জিনিস দেখলো। আমরা যে আজকে দুইটা সেন্টেন্স লিখলাম, আমরা যদি শুরু থেকে আবার আসি যে Rosamond, a little girl about seven years old, was walking with her mother in the streets of London. Rosamond নামের সাত বছর বয়সী এক ছোট্ট মেয়ে লন্ডনের রাস্তায় তার মায়ের সাথে হাঁটছিল। As she passed along, she looked in at the windows of several shops. সে যখন এগিয়ে যাচ্ছিল তখন বিভিন্ন দোকানের জানালার ভেতর বিভিন্ন বৈচিত্র্যের জিনিস দেখল। তো আমরা আমরা প্রিভিয়াসলি অনেকগুলো ভিডিও ছেড়েছি, যদিও খুব একটা রেসপন্স পাওয়া নাই। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা ট্রান্সলেশনটা নিয়ে ব্যাক করব। তো আপনাদের আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে যাওয়াটা, তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের পাশেই থাকবেন। তো আমরা আজকে যে দুইটা বাক্য অনুবাদ করলাম সেটা হচ্ছে Rosamond, a little girl about seven years old, was walking with her mother in the streets of London. আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে কাজ করার জন্য। আমরা আজকে আমরা আজকে আলোচনা করব the purple jar. The the purple jar হচ্ছে বেগুনি বর্ণের বয়াম, বেগুনি বর্ণের বয়াম। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে translation করতে হয়। তো আমরা আজকে আলোচনা করব the purple jar part one. Rosamond a তো আমরা যেটা লিখলাম, Rosamond, a little girl about seven years old, was walking with her mother in the streets of London. তো আমরা এই এই ইংরেজি বাক্যটাকে যদি অনুবাদ করি যেটা দাঁড়ায় সেটা হচ্ছে যে রোসামন্ড নামের রোসামন্ড নামের সাত বছর বয়সী এক ছোট্ট মেয়ে তো আমরা যে ইংরেজি বাক্যটা লিখলাম যে Rosamond Rosamond, a little girl about seven years old, was walking with her mother in the streets of London. Rosamond নামের এক রোসামন্ড নামে সাত বছর বয়সী এক ছোট্ট মেয়ে লন্ডনের রাস্তায় তার মায়ের সাথে হাঁটছিল। তো আমরা এটাকে যখন translation করে যেটা দাঁড়ায় যে Rosamond, a little girl about seven years old, was walking with her mother in the streets of London. Rosamond নামের সাত বছর বয়সী এক ছোট্ট মেয়ে লন্ডনের রাস্তায় তার মায়ের সাথে হাঁটছিল। As she as she passed along as she passed along she she looked she looked in at the windows of several shops. As she passed along, she looked in at the windows of several shops. আমরা যদি এটাকে এখন translation করে যেটা দ্বারা সে যখন সে যখন এগিয়ে যাচ্ছিল সে যখন এগিয়ে যাচ্ছিল তখন বিভিন্ন দোকানের জানালার ভেতর বিভিন্ন বৈচিত্র্যের জিনিস দেখল। তো আমরা এখন যে as she as she passed along, she looked in at the windows of several shops. সে যখন এগিয়ে যাচ্ছিল তখন বিভিন্ন দোকানের জানালার ভেতর বিভিন্ন বৈচিত্র্যের জিনিস দেখল। আমরা যে আজকে দুইটা সেন্টেন্স লাগলাম, আমরা যদি শুরু থেকে আবার আসি যে Rosamond, a little girl about seven years old, was walking with her mother in the streets of London. Rosamond নামের সাত বছর বয়সী এক ছোট্ট মেয়ে লন্ডনের রাস্তায় তার মায়ের সাথে হাঁটছিল। As she passed along, she looked in at the windows of several shops. সে যখন এগিয়ে যাচ্ছিল তখন বিভিন্ন দোকানের জানালার ভেতর বিভিন্ন বৈচিত্র্যের জিনিস দেখল। তো আমরা আমরা প্রিভিয়াসলি অনেকগুলো ভিডিও ছেড়েছি, যদিও খুব একটা রেসপন্স পাওয়া নাই। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা ট্রান্সলেশনটা নিয়ে ব্যাক করব। তো আপনাদের আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে যাওয়াটা, তো আমি সবাইকে অনুরোধ করব আপনারা আমাদের পাশেই থাকবেন। তো আমরা আজকে যে দুইটা বাক্য অনুবাদ করলাম সেটা হচ্ছে Rosamond, a little girl about seven years old, was walking with her mother in the streets of London. Rosamond নামের সাত বছর বয়সী এক ছোট্ট মেয়ে লন্ডনের রাস্তায় তার মায়ের সাথে হাঁটছিল। As she passed along, she looked in at the windows of several shops. সে যখন এগিয়ে যাচ্ছিল তখন বিভিন্ন দোকানের জানালার ভেতর বিভিন্ন বৈচিত্র্যের জিনিস দেখল।